I'm overheated, can hardly sleep at night.
শালা যা ঠান্ডা পড়েছে না, টুনটুনিটা কুকড়ে পুরো কিসমিস হয়ে গেছে। কিন্তু শালা এই ঠান্ডায় গরম গরম মাংস ভাত পুরো জমে যাবে। কিন্তু শালা আমার কিপটা বাবাটা কি মাংস কেনার জন্য টাকা দেবে? কি জানি, যাই কি বলে দেখি। ওহ যা ঠান্ডা পড়েছে না, কিন্তু এই ঠান্ডায় গরম গরম মাংস আর ভাত হলে কিন্তু মন্দ হয় না।
শালা এ তো মেঘনা চাইতে জল রে।
কষা মাংস আর ভাত পুরো জমে যাবে। বাবা,
ওরে বাবা, ঢেমনি বাচ্চাটা শুনে নেই তো।
কি বিড়বিড় করছো? হ্যাঁ, কিছু না কিছু না। হ্যাঁ আচ্ছা।
বাবারে বাবা, ধরা পড়তে পড়তে রয়ে গেছিলাম।
বলছি বাবা, ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়েছে বলো। হ্যাঁ একদম, সে আর বলতে। আর এই ঠান্ডায় কষা মাংস আর ভাত। বাবা কিছু বললে? কিছু না, না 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 না।
উড়ি শালা কি বলতে কি বলে বলছে, হারামি বেড়াটা এক্ষুনি জেনে যেত। রাম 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 রাম, মুখ থেকে কি বেরিয়ে যাচ্ছে ওরে বাবা। শালা কিপটে বুড়ো, এদিকে খাবে আবার সেদিকে পয়সা দেবে না, আমাকেই বলতে হবে মনে হচ্ছে।
আরে কি ভাবসা করে ডুবে আছিস, কিছু বল। না না কিছু না কিছু না। হ্যাঁ বলছি আমি, এই হাড় কাঁপানো ঠান্ডায় গরম গরম মাংস আর ভাত হলে কেমন হয়? হ্যাঁ তাহলে তো ভালোই হয়। হ্যাঁ পুরো জমে যাবে। তাহলে নিয়ে আয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আরে পয়সা দাও। কিসের পয়সা? তুই খাবি বললি তো। তাহলে কি আমি নিয়ে এলে তুমি খাবে না? 100 বার খাবো। তাহলে পয়সা দাও। এই তুই আগে বললি তো। তুমি আগে বলেছো। না তুই আগে বলেছিস। না তুমি আগে বলেছো। তুই আগে বলেছিস। আমি কিন্তু বাবা সব শুনেছি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে বলেছিলে।
শালা হুনমন মুখটা সবকিছু শুনে নিয়েছে, শালা শুয়োরের বাচ্চা। এখন আমি কি করি কি করি কি করে বলি?
বাবা কি ভাবছো? আচ্ছা ঠিক আছে, যা পয়সাটা নিয়ে নিবি, টিভির রুমে রাখা আছে। এই থাম থাম থাম, আরে জিজ্ঞাসা কর কেন তোকে পয়সাটা দিলাম। আরে হাঁদা, জিজ্ঞাসা করবি তো কেন? দেখ একটা কথা বলি, শীতকালের দিন খুবই রঙিন, তাই এই রঙিন দিনে ভালো মন্দ খাওয়া হবে, রঙিন দিনটা আরো রঙিন হয়ে উঠবে, সেই কারণে আমি পয়সাটা দিলাম। আহ খাওয়াটা পুরো জমিয়ে হলো, পুরো কবজি ডুবিয়ে খেয়েছি। আহ হ্যাঁ একদম। এরকম আঙুল দিয়ে দাঁত খোরাচ্ছ কেন? আমার আঙুল আমি দাঁত খোরাবো কি পন্থ খোরাবো সেটা তোকে কৈফত দিতে হবে? ইস কিরকম আওয়াজ করছে দেখো। এ আমার বাড়িতে বসে আবার আমার খাটের উপরে বসে তুই আমাকে জিজ্ঞেস করছিস আমি কেন আওয়াজ করছি? হ্যাঁ? আমার বাড়িতে বসে আমি 100 বার আওয়াজ করবো, তোর বাপের কি? না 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 তোর কি?
আমি ওটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি একটু সভ্যতাটা শিখো একটু। এই সভ্যতার বাচ্চা, সভ্যতা আমাকে শিখাতে আসিস না, আমাকে কিন্তু কিপটে আবার ফুটানি ছেলে ভিডিওতে ফেরত যেতে বাধ্য করিস না। বিহা বেটা শীতের দিন খুব রঙিন, না হলে কিপটে আবার ফুটানি ছেলে সেই রুদ্র রূপে থাকলে তোর গালটাকে সাঁটিয়ে সাঁটিয়ে তবলা বানিয়ে বাজারে বিক্রি করে দিতাম।
বাবারে বাবা, শীতের দিন খুব রঙিন, এই রঙিন দিনে মার খাবার একদমই ইচ্ছা নেই, চল পালা।
তো হ্যালো গাইস, শীতের দিন খুব রঙিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু বান্ধব XYZ যারাই আছে ভিডিওটিকে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো।